হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি মুনমুন তোমাদের সাথে আরও একবার নিয়ে এলাম। এটা বলো তো কি মাছ? কেউ কি দেখে চিনতে পারছো? এরকম পাতলা পাতলা মাছটা কি? এটা অনেকেরই পছন্দের একটা মাছ, এটা হচ্ছে কাজলি মাছ। এই মাছটা পাতলা করে রান্না করলে ঝোল কি যে মজা হয়, আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া সর্ষে দিয়ে, কাঁচামরিচ, ধনেপাতা চিড়ে আরও অনেক ভ্যারাইটিভাবে রান্না করা যায়, পাতলা রান্না করা যায়, কিন্তু আমি আজকে যেহেতু একটু গরম, পাতলা মাছটাই রান্না করব। এটা আমার ছোটো মেয়ের খুব পছন্দের মাছ। আর তোমাদের সাথে আরেকটা ছোট্ট টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা যখন মাছ ধোবে তখন অবশ্যই লবণের সাথে এক চিল লেবুর রস মাখিয়ে ভালো মতো মাছটা যদি ধো, তাহলে যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে না ফ্রিজ থেকে বের করার পর, সেটা থাকে না। আচ্ছা, কথা বাড়াবো না, চলো আগে মাছগুলো ভেজে নিই। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছ আমি ভেজে নিয়েছি, বেশি কড়া করিনি, এরকম হালকা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হোক, তারপর দেব টমেটো। দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সামান্য একটু কুসুম গরম জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। টমেটোগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সব উপকরণগুলো ভালো মতো ভেজে নেব। এখন দেব সামান্য একটু জিরে গুঁড়ো, সুন্দর একটা স্মেলের জন্য। মশলাটা ভাজা হয়ে গেছে, ভালো মতো ফুটে উঠেছে, তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি ঝোল, আর অবশ্যই গরম জল। গরম জল দিয়ে অবশ্যই ঝোলটা দিতে হবে। সাধারণত কাজলি মাছের ঝোলটা একটু পাতলা পাতলাই হয়, তাই একটু ঝোলটা দিলাম, ফুটে উঠবে। আর মাছের জন্য যতটুকু ঝোলের প্রয়োজন অতটুকুই, আপনারাও আপনাদের পরিমাণ মতোই দেবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। ঝোল ফুটে উঠেছে, কি সুন্দর রংটা হয়েছে দেখুন ঝোলের। টমেটো সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলও মোটামুটি ফুটে উঠেছে। এখন যেটা করব, আমি ঝোলের মধ্যে মাছ ঢেলে দেব না, যেহেতু মাছগুলো পাতলা, তাই মাছগুলো আগে যে ভেজে রেখেছি এই মাছের ওপর আমি ঝোলটা ঢেলে দেব। তাহলে এই গরম অবস্থায় ঝোলটা ঢেলে দিলেই মাছের মধ্যে সব লবণ মরিচ ঢুকে যায়। অনেকে ভাবে ঝোল মাছে না ফুটালে বুঝি মাছের মধ্যে লবণ মরিচ ঢোকে না, এটা ভুল কথা। আপনারা এভাবে করে দেখবেন, লবণ মরিচ অবশ্যই ঢোকে। উপর থেকে ঝোলটা এখন ঢেলে দেব।
এই যে কি সুন্দর রেডি হয়ে গেছে আমার কাজলি মাছ। আমি সুন্দর করে ঢেলে দিয়েছি। গরম অবস্থায় মাছটা ঝোলের সাথে মিশে যাবে, লবণ টবণ সব ঢুকে যাবে মাছের ভেতরে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো আরও যদি নতুন কোনো রেসিপি থাকে কাজলি মাছের, সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।